বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সোনামণিরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলা বিষয় তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষার যে সিলেবাস বা কী কী থাকছে এ ধরনের বিষয় নিয়ে আমরা আজকের এই পর্বটি সাজিয়েছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। আমরা সম্পূর্ণ নোট করে রেখেছি, অল্প সময়ের মধ্যে শেষ করব। আশা করছি আমরা কন্টিনিউ করব এবং এই অনুযায়ী আমাদের ছোটো সময়ের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন যে ধারণাগুলো পেয়ে যাব, বিভিন্ন স্কুলের যে সিলেবাসগুলো সেগুলো নিয়ে তো কাজ করবোই। তো আমরা আজকে আপনাদের ছোটো সময়দের জন্য একটি নমুনা দেখে দেওয়ার চেষ্টা করছি, প্রশ্নের যে নমুনা সেটি, যাতে করে আপনারা আপনাদের ছোটো সময়দের সুন্দরভাবে এখন থেকে এই প্রস্তুতিগুলো নিতে পারেন। অল্প সময় নেব, আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। তো প্রথম যে বিষয়টি রেখেছি সেটি হলো কবিতা এবং কবির নাম সহ যে আমাদের প্রস্তুতিগুলো বা এ ধরনের যে বিষয়গুলো, আসলে বিশেষ করে আমরা এই আজকের যে প্রশ্নের যে ধরন বা এটিকে যে আমরা সাজিয়েছি, এটি মূলত আমাদের 2023 সালে দ্বিতীয় শ্রেণীতে যারা পড়াশোনা করেছিল তাদের বার্ষিক পরীক্ষায় একটি জেলার প্রশ্ন থেকে আমরা সম্পূর্ণ বিষয়টিকে কেন্দ্র করে একটি নমুনা সেখান থেকে সরাসরি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আজকের। আমরা খুব শীঘ্রই সেই প্রশ্নপত্রটি দেখতে পারবো যে কীভাবে আমাদের ছাত্রছাত্রীদের এই প্রশ্নের ধরন বা ধারণাগুলো সেখানে কী কেমন প্রশ্ন এসেছিল সেটি হয়তো দু এক জায়গায় মিলতে পারে, বাকিগুলো নাও মিলতে পারে, তবে আমাদের নতুন বই থেকে আমরা এই বিষয়গুলো সুন্দরভাবে শেখাতে পারি। তো প্রথমতই আমাদের ছোটো সময়দের যে কবিতা এবং কবির নাম সহ যে বিষয়গুলো ধারণা বা যে বিষয়গুলো শেখানোর উচিত রয়েছে সেগুলো আপনারা সুন্দরভাবে এখন থেকে শিখে রাখার চেষ্টা করবেন। চলে যাচ্ছি 2 নম্বরে, সেটা হলো শব্দার্থ লিখো। তো শব্দার্থগুলো আমরা সুন্দরভাবে আমাদের ছোটো সময়দের শিখে রাখার চেষ্টা করব এবং এর সঙ্গে আমরা বাক্য রচনা করার যে বিষয় সেটি আমরা সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করব। চলে যাচ্ছি আমরা 1 2 3 দেখানোর চেষ্টা করেছি, 4 নম্বরে চলে যাচ্ছি। 4 নম্বরে আমরা যে বিষয়টি রেখেছি সেটি হলো মিল করো। মিল করার পরে যে বিষয়টি সেটি হলো খালি ঘর পূরণ করো। তো আমরা এটি নোট করেছি এবং এটি সরাসরি আমরা একটি প্রশ্নপত্র থেকে নোট করার চেষ্টা করেছি। আমরা খুব শীঘ্রই সেই প্রশ্নপত্রটি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ততদিন আপনারা আপনাদের ছোটো সুন্দর বাসা থেকে এগুলো সুন্দরভাবে একটির পর একটি ধারণা দেওয়ার চেষ্টা করুন, যাতে করে তারা সুন্দরভাবে এগুলো পেরে যায়। আচ্ছা, যুক্তবর্ণ ভেঙে নেওয়া এবং শব্দ তৈরি করা বা বাক্য তৈরি করার প্রয়োগ আমাদের ছোটো সময়দের অবশ্যই শেখাতে হবে। এর আগে যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করেছিল তাদের শুধুমাত্র যুক্তবর্ণ ভেঙে এবং সর্বোচ্চ দুটি করে শব্দের যে প্রয়োগ সেটি শেখানোর চেষ্টা করা হয়েছিল। তবে আমাদের বইগুলো যেগুলো নতুন বই সেগুলোতে কিন্তু আমরা আমাদের ছোটো সময়দের জন্য বাক্যের প্রয়োগ সহ পেয়ে গিয়েছি ইনশাল্লাহ। তো আমরা চলে যাচ্ছি 7 নম্বরে। 7 নম্বরে আমাদের যে বিষয়টি থাকছে সেটি হলো বিপরীত শব্দ লিখো। তাহলে আমরা আমাদের ছোটো সময়দের 7টি বিষয় দেখতে পেলাম, আরও 3টি বিষয় দেখে দেওয়ার চেষ্টা করবো। তাহলে বিপরীত শব্দ আমরা দেখলাম 7 নম্বরে। 8 নম্বরে যেটি থাকছে সেটি হলো এক কথায় প্রকাশ করো। এক কথা প্রকাশগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে শেখাতে পারি, বিশেষ করে আমাদের ছোটো ছোটো যে শব্দার্থগুলো রয়েছে তাদের বইয়ে যে শব্দার্থগুলো রয়েছে সেই শব্দার্থের উত্তরটি থাকবে, তাকে প্রশ্নটি তৈরি করতে হবে। তো এছাড়া আপনি আপনার ছোটো ছোটো বিভিন্ন গাইড বা এই ধরনের ব্যাকরণ বইগুলো থেকেও শেখাতে পারেন। চলে যাচ্ছে আমাদের 9 নম্বরে। 9 নম্বরে আমাদের যে বিষয়টি থাকছে সেটি হলো আমাদের প্রশ্নের উত্তর লিখো। প্রশ্নের উত্তর আমরা আমাদের ছোটো ছোটদের বিভিন্ন অধ্যায়গুলো বা পার্টগুলো থেকে, বিশেষ করে যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলা বইটি থেকে তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য যে অধ্যায়গুলো আমরা সামনে যে নমুনাটি দেওয়ার চেষ্টা করবো সরাসরি, যেটি আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো থেকে শুরু করে সরকারিভাবে যে নির্দেশনা দেওয়া রয়েছে সেটি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আচ্ছা, 10 নম্বরে আমরা যে বিষয়টি দেখে দেওয়ার চেষ্টা করছি সেটি হলো অনুচ্ছেদ লিখো, বাক্য লিখো, 4টি, 5টি, 8টি বা 10টি। যদি আপনার ছোটো সময় কিন্ডারগার্টেনে পড়াশোনা করে থাকে অবশ্যই 10টি লাগবে। আর যদি আপনার ছোটো সময় প্রাইমারি স্কুলে পড়াশোনা করছে তাহলে আপনারা 4, 5, 6, 7, 8টি পর্যন্ত বাক্য শেখাতে পারেন। তো দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম যারা আমাদের ছোটো সময় দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলা বিষয়ে তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য একটি অগ্রিম আমরা একটি মূল্যায়ন বা প্রশ্নের যে ধরন সে বিষয়টি দেখে দেওয়ার চেষ্টা করছি, যাতে করে আপনারা আপনাদের ছোটো সময়দের বাসা থেকে এখন থেকে এই প্রস্তুতিগুলো নিতে পারেন। আমরা অন্যান্য বিষয়গুলো নিয়ে খুব শীঘ্রই উপস্থিত হওয়ার চেষ্টা করব। গণিত বিষয়ের কাজ চলছে, ইংরেজি এবং অন্যান্য বিষয়ের উপরেও খুব শীঘ্রই আরও আপডেট পেতে চলেছেন ইনশাল্লাহ। তো আজকে পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।